নমস্কার বন্ধুরা, শীতের মধ্যেই ফের বৃষ্টি। সরস্বতী পুজো দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় ভিজবে আবহাওয়ার আপডেটটি চলুন দেখে নিই। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে থাকবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করুন আমাকে। তো চলুন জেনে নিই আবহাওয়ার আপডেটটি। বাংলা হান্টার ডেস্কে উত্তরে হাওয়ার দাপটে ফের ফিরছে ঠান্ডার আমেজ। গত চব্বিশ ঘন্টার তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা আজ থেকেই তিন চার ডিগ্রি নিচে নামার সম্ভাবনা। মঙ্গলবারের মধ্যে তাপমাত্রা সর্বোচ্চ চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমে যাবে, অর্থাৎ ঠান্ডা কমে যাবে। আপাতত দক্ষিণবঙ্গের ঠান্ডার আমেজ বজায় থাকলেও কনকনে ঠান্ডা আর পড়বে না, অর্থাৎ বুঝতেই পারছেন কনকনে ঠান্ডার আর পড়বে না বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। কারণ সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। তো প্রভাবে আবার তাপমাত্রা বাড়বে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উনত্রিশে জানুয়ারি। উত্তরে ভারতের জেড স্ট্রিম উইন্ডো রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং আন্দামান সাগরে। এর আগের ভিডিওটাতেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই বিষয়টি নিয়ে। আন্দামান এবং আসামের উপর একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, সেই কারণেই শীতে পাচ্ছে বাধা। আজ রাতের দিকে কলকাতায় পারদ নামতে পারে তেরোর ঘরে। বন্ধুরা, তেরো ডিগ্রি টেম্পারেচারে নামতে পারে আজকে রাতের তাপমাত্রা কলকাতায়। আগামী কয়েকদিন জমিয়ে ঠান্ডার আমেজ থাকবে দক্ষিণবঙ্গে, তবে শীত বিদায় সরস্বতী পুজোর পরেই। আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস, আগামী সাত দিন দক্ষিণবঙ্গে আবহাওয়ার মূলত শুষ্ক থাকবে, কোনো রকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। অর্থাৎ কিন্তু বুঝতেই পারছেন সরস্বতী পুজোয় জমিয়ে ঘোরাঘুরি করতে পারবেন আপনারা। তো সরস্বতী পুজোয় অবশ্যই আপনারা ঘুরুন, বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। বন্ধুরা, আগামী কয়েকদিন বৃষ্টি না হলেও ভোগাতে পারে কুয়াশা। বন্ধুরা বুঝতে পারছেন কুয়াশার প্রভাব কিন্তু থাকবে। দুই চব্বিশ পরগনা, হুগলি সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই সকালের দিকে কুয়াশার প্রভাব থাকবে। দক্ষিণবঙ্গের হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতেও ভোগাবে কুয়াশা। তবে কোথাও কোনো সতর্কতা জারি নেই। বুধবারের পর তাপমাত্রা বাড়তে পারে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কুয়াশার দাপট কিন্তু দেখতে পাবেন। তো চলুন জেনে নিই তার পরবর্তী আপডেট। উত্তরে কিন্তু শীতের ঝোড়ো ইনিংস চলছে, বুধবার পর্যন্ত ঠান্ডায় যথেষ্ট দাপট থাকবে, তারপর কিন্তু ফের ঊর্ধ্বমুখী হতে পারে পারদ। তো বন্ধুরা বুঝতেই পারছেন ঊর্ধ্বমুখী হতে পারে কিন্তু পারদ। এরই মাঝে মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে। তো দার্জিলিং কালিম্পংয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আগামীকাল, তবে কোথাও ভারী বৃষ্টি হবে না, হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে উইকেন্ডে আবহাওয়ার পরিবর্তন হতে পারে উত্তরবঙ্গে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কিন্তু সরস্বতী পুজোয় তেমন কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কুয়াশা থাকবে এবং উত্তরবঙ্গে বৃষ্টি হবে। তো বন্ধুরা আপাতত আবার আপনাদের সাথে আমি রিয়েল ভিডিও শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাকে দয়া করে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে আবহাওয়া এবং নতুন কোনো নিউজ নিয়ে। আজকের মতো এটুকুনি, ধন্যবাদ।